Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমি মহুয়া, মহুয়ার দিনচর্চায় তোমাদের সবাইকে welcome. আজ মঙ্গলবার আর এখন ঘড়ির কাঁটা 6:30। এখান থেকে তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম আমার ছোট্ট একটা ব্লগ। কদিন ধরে ভীষণ ঠান্ডা পড়েছে জানো, যার জন্য কাল থেকে ছিল প্রচুর স্কুল খোলার কথা, সেটা আর খোলেনি, অনলাইন ক্লাস করে দিয়েছে। আজকে থেকে প্রচুর অনলাইন ক্লাস শুরু হবে। এই অনলাইন ক্লাসের ভালো খারাপ দুটো দিকই আছে জানো তো। একটা হলো এই যে বাড়িতে বসে ক্লাস করবে, ঠান্ডার মধ্যে স্কুলে যেতে হবে না, আর ও কী করছে সেটা আমি দেখতে পারবো, এটা কিন্তু বেশ ভালো দিক। আর একটা দিক হলো অনলাইন ক্লাস শুরু হলে আমার ঘরের সমস্ত কাজবাজ গুছিয়ে নিয়ে ওর পাশেই আমার সারাদিন বসে থাকতে হয়। ওর ক্লাস শুরু হলে ঘরের তেমন কোনো কাজই আমি আর করতে পারি না, সারাক্ষণ ওকেই আমার সময় দিতে হয়, মানে ওর পাশেই বসে থাকতে হয়। না হলে দেখা যায় ওকে ক্লাসে বসিয়ে দিয়ে আমি অন্য কোনো কাজ করতে গেলে ও ক্লাস ওয়ার্কগুলো ঠিকঠাক করে করেই না, ওই যে স্ক্রিনশট মেরে নিয়ে বসে থাকে, তারপরে আবার আমাকে এক্সট্রা সময় বের করে ওর ওই কাজগুলো আমাকে করিয়ে দিতে হয়। তাই আর কি ঘুম থেকে উঠেই সমস্ত কাজবাজ করে নিচ্ছি, যে তাতে তাড়াতাড়ি করে কাজবাজ সেরে নিয়ে তারপরে ওর পাশে বসে থাকতে পারি যতক্ষণ ওর ক্লাস চলবে ততক্ষণ। আর এদিকে তো বরের অফিসও আছে, তাই আর কি রান্নাবান্নাটাও করতে হবে। সকালে ঘুম থেকে উঠেই প্রথমে একটু সাফ সাফাই করে নিয়েছি, আর ওদিকে রান্নাটাও কিন্তু বসিয়ে দিয়েছি, মানে একসাথে দুটো কাজ হয়ে যাবে আমার। আমাদের যাদের একার সংসার, সাহায্য করার কেউ নেই, তাদের না অনেকটা বুদ্ধি খাটিয়ে কাজ করতে হয়, যাতে একসাথে দু তিনটে কাজ করতে পারি। এদিকে ঘুম থেকে উঠে একটু ওই পরিষ্কার করে নিয়েছি, মানে একটু মোছামুছির কাজ করে নিয়েছি, আর ওদিকে কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছি, যাতে একসাথে দুটো কাজ করে নিতে পারি। আর এদিকে তাড়াতাড়ি হয়ে গেলে পারে তারপরে আমিও তাড়াতাড়ি করে চান ধান করে পুজোর পাশে বসতে পারবো। ওর আবার 9টা থেকে ক্লাস শুরু হবে জানো। গুবলু পুজো ঘুম থেকে এখনও কেউই ওঠেনি। আর কি জানো তো, গুবলু ঘুম থেকে ওঠার আগে যদি এই কাজগুলো আমি করে নিতে পারি না, এই যে ঘর ঝাড়ু লাগানো, মোছা, এই কাজগুলো, তাহলে কিন্তু ভীষণ ভালো হয়। না হলে ওকে নিয়ে না করতে ভীষণ অসুবিধা হয়। ওই দেখা গেল ঘর ঝাড় মোছার জন্য জলটা নিলাম, সেই জলে গিয়ে হাত ডুবিয়ে বসে থাকলো। বা এখন তো ঠান্ডার সময় সোয়েটার টোয়েটারগুলো না একদম ভিজিয়ে ফেলে। তাই আর কি এই কাজগুলো আমার করে হয়ে গেলে আগে থেকে অনেকটা সুবিধা হয়। ওদিকে ঘরটা ঝাড়ু লাগিয়ে নিয়ে ভাবলাম ঘরটা মোছার আগে এই বেসিনটা পরিষ্কার করে ফেলি, যেহেতু এটা বসার ঘরের সামনেই আর হোয়াইট কালারের তো, তাই ভীষণ তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। দুদিন পর পরই কিন্তু এটা আমার পরিষ্কার করতে হয়।
এরপর ঘরটাও মুছতে চলে এলাম। আজকে ঘর মোছা জলের মধ্যে মিশিয়েছিলাম ফিনাইল আর একটু ভিমবার লিকুইড। এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে, আমি কিন্তু আমার গুবলুকে ডাইপার পরিয়েই রাখি। তার মানে এখানে ওখানে তোর হিসু করছে না, কিন্তু ছোট বাচ্চা তো আছে ঘরে, খাচ্ছে দাচ্ছে, এখানে ওখানে এটা ওটা ফেলছে, সেগুলোও তো অনেক সময় শুকিয়ে থাকে। সেই জন্য আর কি ভিমবার দিয়ে ভালো করে মুছলে সেগুলোও থাকবে না, আর ঘরটাও বেশ ফ্রেশ থাকবে। ঠান্ডার সময় সকালে ঘুম থেকে ওঠাটাই হলো সবচাইতে বড় যুদ্ধ। একবার যদি কম্বল ঝেড়ে ওঠা যায় তাহলে দেখা যায় ওই যুদ্ধে জয় করেছে, মানে অতটা অসুবিধা আর হয় না। আর জল নিয়েই আমাদের যেহেতু সারাদিনের কাজ, আর ট্যাঙ্কির জলটা তো ঠান্ডা হয়েই থাকে, আর ঘুম থেকে উঠেই তো প্রথমে জলে হাত দিতে হবে। জলে হাত দিলে পুরো শরীরটাই যেন ঠান্ডায় শিউরে ওঠে, তারপরে আবার কাজ করতে করতে অভ্যাসে পরিণত হয়ে যায়। যাই হোক, ওদিকে ঘর দুয়ারটা ভালো করে মুছে নিয়েছি, তারপরে ডোরমেটগুলো জায়গা মতো পেতে দিয়েছি। আর আমার বসার ঘরে একটা কার্পেট পেতেছি। বসার ঘরে কার্পেটটা পাতাতে না ঘরটাই যেন একটু আলাদা রকম দেখাচ্ছে, মানে খুব সুন্দর লাগছে দেখতে। ওদিকে আমার রান্নাও প্রায় অর্ধেক হয়ে গেছে জানো। কি হয় জানো তো, সকালে যেহেতু একটু তাড়াহুড়ো থাকে, তাড়াহুড়োর মধ্যে ক্যামেরা অন করে কাজ করতে গেলে পরে না সমস্ত কাজই যেন গড়বড় হয়ে যায় আর সমস্ত কিছু লেট হয়ে যায়। তাই আর কি ভাবলাম আজকে রান্না বান্নাগুলো অফ ক্যামেরায় করে ফেলি, আর এই কাজগুলোই তোমাদের সাথে শেয়ার করি। রোজ তো আর এগুলো শেয়ার করা হয় না। ওদিকে সমস্ত কাজবাজ করে নিয়ে এদিকে চা করে নিয়ে চলে এলাম। এবার একটু বসে শান্তভাবে চাটা খাবো, তারপরে আর বাদবাকি কাজগুলো পরে করব। একটু আগেই আমার গুবলু উঠে গেছে, ওকে কিন্তু চাটা বসিয়ে দিয়েই ও দুধটা দিয়ে গেছিলাম। দেখো দুধটা খাওয়া হয়ে গেছে, যেই দেখেছে বিস্কিট আর কি উঠে গিয়েই বিস্কিটে হামলা। যাই হোক, খাবে তো না, এখন ওই টুকরো টুকরো করবে। ওদিকে চা খেয়ে রান্না করে চলে এসেছি। এবার ভাবলাম আগে রুটিটা করে নিই, তারপরে ভাতটা বসিয়ে দিয়ে আমি চান করতে ঢুকে যাব। সেই মতো দেখো লেচিগুলো কেটে নিয়ে এবার তাড়াতাড়ি করে রুটিগুলো বানিয়ে ফেলবো। একটা সময় এই রুটি বানানোটাও আমার কাছে যুদ্ধের সমান ছিল। বিয়ের পর যখন দাদুকে লাঞ্চে রুটি বানিয়ে দিতাম তখন কি করতাম যেন, ভালো করে রুটিটা ফুলতো না, আর যে পাশটা পুড়ে যেত সেটা ছিঁড়ে ফেলে দিয়ে আর রুটিগুলো টুকরো টুকরো করে ছিঁড়ে দিতাম, যাতে কলিগগুলো বুঝতে না পারে রুটিটা খারাপ হয়েছে। আর এখন দেখো বানাতে বানাতে কিন্তু ঠিক আমি শিখে গেছি। আমি আমার বাবার কাছে শুনেছি জানো, ধৈর্যের শতগুণ। ধৈর্য ধরে কোনো কাজ করলে সেটাই সফলতা আসবেই। ইউটিউবে কাজ করছি প্রায় 1.5 বছর হয়ে গেছে, সফল এখনও আমি হইনি, কিন্তু আশা ছাড়িনি জানো, একদিন আমি সফল হবই যদি তোমাদের ভালোবাসা থাকে আর সাপোর্ট থাকে। সেই জন্যই কিন্তু কাজ করে চলেছি, হাজার কষ্ট হোক তবুও। দুটো বাচ্চা সামলিয়ে বরের অফিস, তারপরে আর কি সকালের সমস্ত কাজবাজ করে নিয়েও কিন্তু এই ভিডিওটা আমি চালিয়ে যাচ্ছি। মনের মধ্যে ওটুকু আশা আছে হয়তো একদিন সফল হব, সেই জন্যই।
এদিকে রুটিটা বানিয়ে নিয়ে রান্নাঘর দোর ভালো করে পরিষ্কার করে ভাতটা বসিয়ে দিয়েছি। আর তখন ঘড়ির কাঁটা প্রায় 8:30। ভাবলাম চান করতে গেলে যদি আবার লেট হয়ে যায়, কারণ কিছু জামা কাপড়ও আছে ধুতে হবে, তাই পুচুকে রেডি করিয়ে দিয়ে যাই। ওকে আজকে আর চান করায়নি। কালকে ঘটেছে এক দুর্ঘটনা, নিচে খেলছিল বন্ধুদের সাথে, খেলতে খেলতে ধাক্কা লেগে না পড়ে গিয়ে ওই যে গ্রিলের সাথে লেগে অনেকটা কেটে গেছে, লোহায় কেটেছে তো। বিকালে অবশ্য ডাক্তারের কাছে নিয়ে গেছিলো ওর পাপা, টিটেনাস দিয়ে দিয়েছে, ওষুধপত্রও দিয়েছে, এখন আর ব্যথা নেই। তবুও ডাক্তার ওখানে জল লাগাতে বারণ করেছে, তাই আর চান করায়নি। ওকে রেডি করিয়ে দিয়ে তারপরে ওকে বসিয়ে দিয়েছি। এদিকে আমি চান ধান করে তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে। পুজোর ক্লাস শুরু হয়ে গেছে, প্রায় 10 মিনিট মতো হলো। যেহেতু ওর পাপা ছিল সব কিছু বুঝিয়ে দিয়েছে, তাই আমি চলে এসেছি রান্নাঘরে। সকালে ডাল রান্না করেছি, তাই ভাবলাম ডালের সাথে একটু পাঁপড় ভেজে নিই, তাহলে দাদু বেশ ভালোভাবেই খেতে পারবে। তাই দেখো এদিকে পাঁপড় ভেজে দাদুর ভাতটাও দিয়ে দিয়েছি। এদিকে দাদুও চান ধান করে রেডি হয়ে গেছে, খেতে বসে পড়েছে। তারপরে আমিও দাদুর টিফিনটা রেডি করে দিয়েছি। বানিয়েছিলাম একটু আজকে ওই মটরশুঁটি দিয়ে তরকারি, তাই রুটি আর মটরশুঁটির আলুর তরকারি দিয়ে দিয়েছি। ওটা দিয়ে দাদু আজকে দুপুরে লাঞ্চটা করবে। এরপর দাদু অফিসে বেরিয়ে যাওয়ার পরে আমরাও কিন্তু সকালের খাবার দাবার খেয়ে নিয়েছি। গুবলুকে আজকে আর চান করায়নি, ওকে গা হাত পা মুছে দিয়ে ওকেও খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। প্রচুর 20 মিনিটের ব্রেক ছিল, সেই মাঝে কিন্তু আমরা খেয়েছি। তারপর আমি আমার জন্য একটু কফি বানিয়ে নিয়ে এসে বসলাম। এখন আর কোনো কাজ নেই, প্রচুর পাশেই থাকতে পারবো। চলো তাহলে ভিডিওটা আর বড় করবো না, এটুকুই থাক। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, কেমন? টাটা।